আয় রে সবে প্রেমানন্দ জয় গুরু বলে, আয় রে সবে প্রেমানন্দ জয় গুরু বলে। সবে জয় গুরু জয় গুরু বলে নাচো দু বাহু তুলে, জয় গুরু জয় গুরু বলে নাচো দু বাহু তুলে। আয় রে সবে প্রেমানন্দ জয় গুরু বলে। কর গুরু নাম সার প্রেম করুণাধার, এমন শান্তিদাতার মধুর নাম নাই রে কোথাও ভূতলে। আয় রে সবে প্রেমানন্দ জয় গুরু বলে, আয় রে সবে প্রেমানন্দে জয় গুরু বলে। এ নাম গাহ বিরাম যদি যাবে মোক্ষধাম, এ নাম গাহ বিরাম যদি যাবে মোক্ষধাম। ভাইরে পাপ তাপ দূরে যাবে গুরু নাম হেলরে। আয় রে সবে প্রেমানন্দ জয় গুরু বলে, আয় রে সবে প্রেমানন্দ জয় গুরু বলে।